আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইল দিয়ে কিভাবে ইটিন সার্টিফিকেট করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখাবো। অযথা কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাই। প্রথমে আমরা গুগলে চলে আসবো বা ক্রোম ব্রাউজারে চলে যেতে পারি। তো গুগলে আমি চলে আসলাম, তারপরে টিন রেজিস্ট্রেশন লিখে সার্চ করে দিবেন। আমার ভিডিও সাইট দিয়ে দেখেন স্পেলিংটা লেখা আছে। তারপর ওয়েবসাইটটা চলে আসবে income.gov.gov.bd। তো এখানে প্রথম যে ওয়েবসাইটে চলে আসছে ই টিন সার্টিফিকেট, তো এখানে আমি এটা ক্লিক করে দিলাম। তো আমাদের তো আগে কোনো সার্টিফিকেট নেই, এজন্য আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে আমরা অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি একটু জুম করে নিচ্ছি। তো আমরা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, তো আমরা এখানে একটা ক্লিক করব রেজিস্ট্রেশন। এখন আমি একটু এখানে জুম করে নিই। এখানে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। প্রথমে হচ্ছে ইউজার আইডি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইউজার আইডি আবার আপনার একটা ইউনিক একটা নাম দিবেন, যে নামটা আর কেউ ব্যবহার করে না, আপনার নামের সাথে সংখ্যা দিতে পারেন। তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর পাসওয়ার্ড দুইবার দিবেন। তারপরে হচ্ছে একটা সিক্রেট কোয়েশ্চেন দিতে হবে। এখান থেকে আমি সিক্রেট কোয়েশ্চেন দিলাম হচ্ছে নেম অফ ভিলেজ, প্রথমটা দিলাম। মানে এটা কিন্তু আপনাকে মানে কোনো সময় প্রশ্ন করতে পারে যে আপনার ফেভারিট টিচার বা ভিলেজকে, আমি ভিলেজটা দিলাম। তারপর আমার ভিলেজের নামটা এখানে দিয়ে দেবো। তারপর কান্ট্রি তো বাংলাদেশ আছে, যারা ইন্ডিয়ান আছেন ইন্ডিয়াটা দিয়ে দিবেন। আর মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর অপশনাল হিসেবে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো যদি এটা না দেন ইমেল অ্যাড্রেস তাও হবে। তারপর হচ্ছে I am not a robot, এটাতে ক্লিক করে রেজিস্টারে একটা ক্লিক করলে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি এটা করে নিচ্ছি, আর আপনারা আশা করি এটা বুঝতেই পারবেন। তারপরে একটা আমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলাম, মোবাইল নাম্বার একটা কোড চলে যাবে। এখানে আমরা নেক্সটে এখানে কোডটা দিয়ে অ্যাক্টিভে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। তো এই জন্য আমরা এখন তো অ্যাকাউন্ট খুললাম, রেজিস্ট্রেশন করলাম, এখন আমরা একটা লগ ইনে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করার পরে আমরা যে অ্যাকাউন্ট নাম্বারটা এরপর পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করে নিলাম। লগ ইন করা হয়ে গেলে আমরা এখান থেকে প্রথম দিকে একটু জুম করি। দেখেন প্রথম যে একটা অপশন আছে টিন রেজিস্ট্রেশন বা টিন অ্যাপ্লিকেশন, টিন এখানে অ্যাপ্লিকেশন আছে লেখা। তো এখানে এটা ক্লিক করলে আমাদের সামনে একটা ফর্ম চলে আসছে। তো আমি ফর্মটা একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন যে পারপাস অফ টিন প্রথম যে অপশনটা, এটাতে আমরা একটা ক্লিক করবো। উপরে একটা ক্লিক করলে এখান থেকে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম, আপনার যদি 3 লাখ টাকার উপরে ইনকাম হয় তাহলে এটা দিতে পারেন। তারপরে ক্রেডিট কার্ডের জন্য 2 নাম্বারটা, তাছাড়া আমার ইউটিউবের জন্য যেহেতু আমি আদার্সটা দিয়ে দিব। আর আপনারা যদি এখান থেকে ডেবিট বা ট্যাক্সেবল ইনকাম হয় তাহলে আপনারা এটা দিয়ে দিবেন। তারপরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ থাকলে এগুলা এভাবে রেখে দিবেন। তারপর ট্যাক্সেবল ইনকাম হচ্ছে এখানে দেখেন সার্ভিস দেওয়া আছে, এখান থেকে আপনি সার্ভিস যদি নিতে চান দিতে দেন তাহলে প্রফেশনাল, এরপরে আপনি এটা দিতে পারেন। তো আমি সার্ভিসটাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, তো এখান থেকে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন, তো আমি এইখান থেকে আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দিব। এখান থেকে আপনার 64টা জেলায় আছে, এখান থেকে সেই জেলাটা দিয়ে দিবেন। তারপরে ক্যাপিটাল গ্রিন, এখান থেকে আপনি দেখেন income of agriculture, income of business, income of employee, এবং এখানে সব কিছুই আছে। আমি এখান থেকে দিব ইনকাম ফ্রম আদার্স সোর্স, তো ইনকাম ফ্রম আদার্স সোর্স আপনারা যদি এখান থেকে অন্যটা হয় তাহলে দিবেন। তারপর আদার সোর্স, আমার সোর্সটা কি, আমি তো ফ্রিল্যান্সিং, এটা এক ধরনের, তো আমি ফ্রিল্যান্সিং দিয়ে এখানে নেক্সট একটা ক্লিক করে দিব। আমি যদি এখানে ফ্রিল্যান্সিং না দিয়ে অন্যটা দিতাম তাহলে কিন্তু এই পেজটা আসতো না। তো আপনাদের এখানে যদি আপনি অন্য ধরনের অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু এই পেজটা আসবে না। তো আমার এখানে যেহেতু আসছে, এখান থেকে দেখেন যে লাস্ট একটা অপশনে আমাদেরকে সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে টাইপ অফ এমপ্লয়ি, তো বা লোকেশন। এখান থেকে আমরা কি করি, আমি তো এখান থেকে লোকাল অথরিটিটা দিয়ে দিব, আপনি সরকারি গভর্নমেন্টের চাকরি হলে সেটাও দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, এগুলাকে আমরা সুন্দর করে আস্তে আস্তে পূরণ করতে হবে। করদাতার নাম আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল কিছু দিবেন, যে করদাতা তার নামটা দিবেন, তারপরে মেল, তারপরে হচ্ছে এখানে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, তারপরে এনআইডি পরিচয় নম্বর, মানে এনআইডি কার্ডের যে নাম্বারটা থাকে এনআইডি নং, সেটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই খুব সুন্দর করে দিবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে জন্ম তারিখ, অবশ্যই জন্ম তারিখটা খুব সুন্দর করে ধীরে সুস্থে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সেই জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর পিতার নাম আপনি মানে ইংলিশে সকল কিছু ইংলিশে দিবেন, তারপর মাতার নাম, তারপর স্বামী স্ত্রী থাকলে দিবেন, না থাকলে নাই, তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর ফ্যাক্স নাম্বার তো থাকলে দিবেন, না থাকলে নাই, মোবাইল ইমেলটা আপনি থাকলে দিবেন, না থাকলে নাই। তারপর হচ্ছে মানে আপনার কান্ট্রির যে লোকেশন সেটা। তো লাইন ওয়ানে আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে কারেন্ট অ্যাড্রেস, আপনি কোথায় আছেন। আর লাইন ওয়ানে আমি দিয়ে দিব এখানে ভিলেজ, আর লাইন টুতে দিব আমি ইউনিয়ন। তো আমি কিন্তু সকল কিছু দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমি এখানে আমার নাম, এরপর আমার জেন্ডার, তারপর আমার এনআইডি নাম্বার, তারপর আমার জন্ম তারিখ এবং আমার আব্বা আম্মা এবং আমার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস সহ সকল কিছু দিয়ে দিয়েছি। এখন এখানে দেখেন নিচের দিকে আমার অ্যাড্রেসের যে জায়গাটা, সেখানে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি দেওয়ার পরে কিন্তু এখন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখানে প্রথমে দিয়েছি আমার ভিলেজ, তারপর হচ্ছে ইউনিয়ন, তারপরে এখানে ডিস্ট্রিক্টটা তো অবশ্যই আপনার ডিস্ট্রিক্ট দিবেন, তারপর থানা, এই পাশ দিয়ে মানে সাইড দিয়ে দেখেন আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন থানা, থানার পরে কিন্তু আপনার post office code, post office code যদি আপনি না জানেন তাহলে আপনার এনআইডি কার্ড অনুযায়ী এনআইডি কার্ডের পিছন দিয়ে দেখবেন পোস্ট অফিস কোডটা কিন্তু দেওয়া আছে। এখন আপনার এই লোকেশন বা এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাই আপনি পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে দিয়ে দিতে পারেন। তো এইখানে আমি রাইট অপশন দিয়ে দিলাম। আপনি যদি অন্য অ্যাড্রেস দেন তাহলে এটা কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আবার নতুন করে দিতে হবে। আমার মনে হয় আপনার পার্মানেন্ট অ্যাড্রেস একটা দেওয়াটাই বেস্ট। তারপরে আমরা নেক্সট একটা ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমাদের এখান থেকে সকল ইনফরমেশন এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এখানে যদি কোনো ভুল থাকে তাহলে ব্যাকে গিয়ে কিন্তু ঠিক করে আবার এখানে আসতে হবে। এখন যদি আপনি ঠিক না করেন তাহলে পরবর্তীতে কিন্তু আর ঠিক করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের লাস্টের চান্স। তো এখান থেকে সম্পূর্ণ নাম এবং আপনার ঠিকানা সকল কিছু দেখে নেবেন। যদি ঠিক থাকে তাহলে আপনার এই পাশে দেখেন যে এখানে একটা মার্ক করার একটা অপশন আছে। তো এটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর করে ভালোভাবে দেখে বুঝে এবং কিন্তু আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে, কারণ এখন যদি আপনি এই এখানে নেক্সটে ক্লিক করেন তাহলে এটা কিন্তু আপনার আবার নতুন করে ইয়া করার মতন আপনার পরিস্থিতি থাকবে না। এখন আমি এটাকে রাইট অপশনটা দিয়ে দিয়ে তারপরে সেভ মানে কন্টিনিউ করে দিলাম। তারপর এই পাশ দিয়ে দেখেন যে এখান থেকে কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে আপনাকে আয়কর আইন দিচ্ছে 2020। এরপরে এখানে এটা কিন্তু ধারা হচ্ছে 313 ধারা। এখানে এটা অবশ্যই অবশ্যই আপনি পড়ে নেবেন, কারণ এটা পড়ে নিলে আপনি বুঝতে পারবেন আপনি যদি এটা ফাঁকি দেন বা ভুল কিছু তথ্য দেন তাহলে আপনার 5 বছর জেল হতে পারে, তাছাড়া অনেক জরিমানা সহ সকল কিছু উভয়দণ্ডে দণ্ডিত হতে পারেন। তো আমাদের যেহেতু টিন সার্টিফিকেটের প্রয়োজন, এটাতে করতে হবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। এখন আমরা এখানে এটা ক্লিক করব। আর আমি বলেছিলাম সম্পূর্ণ সকল কিছু আপনার দেখে নেবেন। এখানে দেখে নেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে আমাদের কিন্তু কন্টিনিউ ক্লিক করার পরে এরকম অপশন চলে আসছে। এখানে আপনার যে এনআইডি কার্ডের ফটোটা, সেই ফটোটা কিন্তু এখানে চলে আসছে। এখানে নিচের দিকে দেখেন আমার ফটোও কিন্তু চলে আসছে। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে বা আপনি এনআইডি কার্ডের ভুল নাম্বার দেন তাহলে কিন্তু আসবে না। তো আসার পরে আমরা এখানে ভিউয়ে ক্লিক করলে কিন্তু এরকম দেখেন যে আমাদের সার্টিফিকেট চলে আসছে। এখন কিন্তু আমরা এখান থেকে এটা সেভ করে নিতে পারি এবং এখান থেকে এটা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে যাব এবং পিডিএফ করে নিয়ে যাব। তো আমরা এখান থেকে সেভে একটা ক্লিক করলাম, তারপরে সেভ পিডিএফে আমি এটা ক্লিক করি ভিউর। তো এখানে এটা ক্লিক করলে মানে আপনাদের এখানে সরাসরি সেভ অপশনও আসতে পারে। তো আমার এখানে এরকম আসছে, অলরেডি কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড এটা ক্লিক করে আবার ডাউনলোড করে নিলাম। এখন কিন্তু আমি দুইটা ডাউনলোড করেছি, কারণ মনে করেন যদি হঠাৎ করে এখান থেকে বেরিয়ে যাই তাহলে আবার টিন সার্টিফিকেটের জন্য এখানে আবার প্রবেশ করতে হবে, লগ ইন করতে হবে, অনেক প্যারা আছে। এই জন্য আমি এটা দুইবার করে নিলাম। আবার ব্যাকে চলে আসলাম। এখন আপনি এটাকে আর একটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। যদি ধরেন এটা হয়ে গেছে, এখন যদি আপনার আবার এখান থেকে সরাসরি বেরিয়ে যায় বা অন্য একটা ঝামেলার জন্য বেরিয়ে গেল, তাহলে কিন্তু আপনার আবার এখানে আসতে হবে। মানে টিন সার্টিফিকেট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু এটা আপনি জাস্ট আপনার নাম, মানে আমি যে প্রথম দেখিয়েছিলাম নাম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা দেখতে পারবেন। এখন আমাদের কাজ হবে যে আয়কর রিটার্ন দেওয়া। আমরা যদি জিরো রিটার্ন হয় তাহলে মানে আপনার যদি ইনকাম যদি 3 লাখ টাকার নিচে হয় তাহলে জিরো রিটার্ন আপনি জমা দিয়ে দিবেন। আর যদি 3 লাখ টাকার উপর হয় তাহলে অবশ্যই 2000 টাকা দিতে হবে। এটা অনলাইনে কীভাবে করবেন এই নিয়ে আমি ভিডিও আনছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না।